এখনকার যত বড় বড় সেক্টরগুলো এগুলোর মধ্য দিয়ে তারা বিশ্বে ফাসাদ সৃষ্টি করেছে ফেতনা সৃষ্টি করে দিয়েছে এবং এটা আইএমএ জাহিলিয়াতের ওই শূন্যতার সাথে মিলে যায় যে আপোষে গোত্রীয় হানাহানি এখন বাড়ছে বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে যে হানাহানিটা বাড়ছে এই হানাহানির প্রভাবটা সামনে আরো বাড়বে নবী সাল্লাহ আলসালাম একটা হাদিসের ভবিষ্যৎবাণী করেছেন যে ইরাকের ফোরাত নদী কোন নদী ইউফ্রেডিস বলে এই ফোরাত নদীর নিচ থেকে একটা স্বর্ণের পাহাড় বের হবে এখন স্বর্ণের পাহাড় সত্যিকারের স্বর্ণের পাহাড়ও হতে পারে অথবা স্বর্ণের খনিও হতে পারে অথবা এখনকার যেটাকে স্বর্ণ বলি আমরা ব্ল্যাক গোল্ড অয়েলও হতে পারে অল্লাহ আয়ালাম আল্লাহ ভালো জানেন আমি এক্স্যাক্টলি বলতে পারবো না কেউই বলতে পারবে না নবী সাল বলছেন এটাকে কেন্দ্র করে এমন যুদ্ধ হবে বিশ্বে যেখানে প্রত্যেক একশো জন কমবেটান বা যোদ্ধার মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে এটা কি হয়েছে এমন কোন যুদ্ধ পৃথিবীতে আর কখন এতগুলো মানুষ মারা যায় যখন এমন কোন অস্ত্র সেখানে প্রয়োগ করা হয় যেটা প্রয়োগ করলে অল্প সময়ের মধ্যে অনেক মানুষ মরতে পারে বুঝতে পারছেন অতএব নিউক্লিয়ার যুদ্ধ সামনে হতে পারে হতে পারে আমি বলিনি যে হবেই আমাদের ধারণা এবং যারা মিলিটারি অ্যাফেয়ার্স নিয়ে ঘাটাঘাটি করেন তারা প্রত্যেকেই বলেন যে নিউক্লিয়ার নিউক্লিয়ার যুদ্ধ সামনে হতেই পারে হইলে আপনি কি করবেন সামান্য একটা যুদ্ধই বলছি এই দুটো দেশের যুদ্ধে বিশ্ব থেমে গেলে যখন চল্লিশ পঞ্চাশটা দেশ একসাথে যদি হয়ে যায় আল্লাহ না করুক তখন আপনি কী করবেন আপনার সলিউশন কোথায় কিভাবে খাবেন কি পড়বেন কিভাবে বাঁচবেন ওষুধপত্রের কাঁচামাল আসবে কিনা আমদানি আসবে কিনা রপ্তানি হবে কিনা না জিডিপির অবস্থা তখন কি হবে ফসল ফলবে কিনা সূর্যের আলো পৃথিবীতে আসবে কিনা বিশুদ্ধ পানি পাবো কিনা আমাকে তো ভাবতে হবে ভাববে কারা যাদের কাছে কোরআনসোনার গভীর জ্ঞান আছে এবং যারা জিও পলিটিক্স নিয়ে পড়াশোনা করে এবং শেষ জামানা নিয়ে যারা সচেতন তারা বলতে পারবে কি করতে হবে